কোথায় গেলে পাবো সখী দেখিতে বন্ধুরে,
সখী,
মন প্রাণ চুরি করলো,
না না
কোথায় গিয়ে লুকাইলো, বন্ধু বিনে বাজবো না জীবন। বলিনি লিনি সখী নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি
সখী, কি বলছিস তুই?
গো।
আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না।
এখনো বুঝতে পারছিস না? শোনো বলি প্রাণের সখী, বলি যে তোমারে, কোথায় গেলে পাবো সখী দেখিতে বন্ধুরে,
সখী,
মন প্রাণ চুরি করলো,
না না
কোথায় গিয়ে লুকাইলো, বন্ধু বিনে বাজবো না জীবনে গো।
সখী, না না, এ যে হতে পারে না। আদি, তোর বিয়ে হবে শাহজাদার সঙ্গে, থাকবে কত দায় দাসী, দালান কোঠা, আর কত টাকা পয়সা।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোটা, চাই না আমি দাসী আরো বা আদি গো। শোনো বলি প্রাণের সখী, বলি যে তোমারে, কোথায় গেলে পাবো সখী দেখিতে বন্ধুরে। নয়নেরও বান মারিল,
সখী,
কোথায় গিয়ে লুকাইল, বন্ধু বিনে বাজব না জীবনে গো।
সখী ঠিক আছে, ধরেছো তবে শক্ত করেছো, তবে মরেছো। চলো এবার আমরা ঘরে ফিরে যাই, মা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে সখী, তবে তাই চলো।
তাই চলো।
না এলা গুজা দেন না, এই এলা গুজা দেন না, এই আপনারা বসে থাকেন, এলা গুজা পারেন না, আমি গুজা পারি না, কিছু পাই না, খালি আইসেন না আইসেন না, এলা বিরাজ করেন। এই যে শুনেন এটা কথা, পাবলিক ভাইরা, মেম্বার চেয়ারম্যান এবং জনগণরা, এলা আমার কথা এলা ভালোভাবে হুইলে হুইলে কথা কইেন। এই দেখেন, আচ্ছা আপা আপনারাই কনছেন, আমার কি বয়স কি একবারে শেষ হয়ে গেছে? গেছে? এই উস্তাদ খালি হু হু করেন কে? দেখছেন তাইলি আজকে এই যুবতী বউ দেখি, হাই আল্লাহ, এত সুন্দর বউ দেখি যে বেশি বেশি ছেলেরা পাগল হয়, আর কেউ কিছু কয় না। দেখছেন নাকি আমার দুঃখ কেমন না, কান্দা যাইব না, দাঁড়ান। এই জৈবন বয়স থুয়ে যাইরে বুড়ে যাইরে হেই যে গেছে কবিরেজি করবেন, এখনো বাড়িতে আইলো না। এই ধরেন এই ধরেন এই এক পোয়া কাঁচামরিচ, এই এক পুয়া, এলা ডাল, এলা খিচুড়ি, এলা পয়সা, এই যে আর এলো এক তিনশো টাকা চাল দিয়ে থুয়ে হেই যে বুড়া গেছে কবিরাজি করবেন। আর এই বয়সে এই বউটা কি একলা ঘরে থাকতে পারে ভাবি কনসেল? ও তো আজকে বুইরা আইলি, ওর কপালে এই দেখেন এটা কি খারাপ। আসুক আজকে বুড়া, দেখ কি করি।
আরে ও গিন্নি, গিন্নি, আরে ও ফেলার মাও, আরে চুপ কইরা খাড়াই আইছো কেন? আরে তাহলে কি মানুষ তো মইরা গেল নাকি? আরে ওই ফেলা, ফেলা তাড়াতাড়ি তৈলায়। আরে ও গিন্নি,
বাজান রে, পাড়ার মানুষ ডাকমু কেন?
আরে তোর মা মইরা গেছে রে বাবা।
কেড়াই কইছে মাই দেখি জিন্দা তাল গাছের মতো খাড়াইয়ে রইছে।
আরে হন বাবা, ওই হুইয়া মরা আর খাড়াইয়া মরা একই কথা রে বাবা। তুই এই জায়গায় বাবা হুইয়া পড়, আমি তোরে দেখাই দে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, হুইলাম,
হ বাবা, এখন দেখছিস তো, এখন হারা হারাইছে, এখন দেখ হুইয়া মরা আর খাড়াইয়া মরা একই কথা।
খাড়াইলাম। হ মা, মা গো, তুমি নাকি মইরা গেছো? মা তুমি নাকি মইরা গেছো গো?
এই এই কারা কইছে? কারাই কইছে আমি মইরা গেছি? এই এনা এনা, বাপের মতো হইছে, বাপের মতো হইছে, বাপের মতো হইছে। এই এই দেখ না, আমি তাজা মানুষ, ফক্ত হয়ে খাড়াই রইছি।
ওই যে বাবাই কইলো যে মইরা গেছো, বাবাই কইলো মইরা গেছো।
তোর বাবাই আইছে? এই হান, তোর বাবাই আইছে?
হ্যাঁ আরে ফেলা, ওই তাড়াতাড়ি বাবা, তুই পাড়ার মানুষ তাই কাজ।
আমি ডাইকা আনতাইছি বাবা, আমি ডাইকা আনতাইছি, তাড়াতাড়ি ডাইকা আনতাইছি।
আরে ও ফেলার মা,
এই
তুমি দেখছি মরা মানুষের মতো খাড়াই রয়েছো, আবার দেখি কথা কও, আমার তো দেখে ভয় করতাছে।
আই বুড়া আই, এতদিন কইছিলি
কে তোমার তো কইছি যে আদেশের চাল দিয়ে গেলাম, আমার পনেরো দিন আইতে দেরি হবো।
আমার কি কইছো? হুম, আরে আদিসের চাল দিয়ে গেলাম, পনেরো দিন অস্তি দৌড় হবো কইলো, তা আমি শুনলাম।
তা
ও এটাই বুড়া তুই
তাতে কমু না তাই কনসে বাইরা ও খাইয়া খাইয়া এত মোড়া হইছে, হেন তো কইছি যে আদেশের চাল দিয়া
আই বুড়াই, এই আদিসের চাল দিয়ে আর আট বড় ডাল দিয়ে আর ওই একটা কাঁচামরিচ দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে আমার কি হয়?
মগা করবার দিকে। হ্যাঁ এখন কোন
আমার লিগে কি নিয়ে আইছো?
কে? হ্যাঁ
কিছু আনো নাই।
আর কি আনমু তাই কও?
তাই এতদিন পরে আইছো, তুমি তো আমাকে একটা ভালোবাসাও দিলে না।
ভালোবাসা দিব তা তো তুমি সময় দাও নাই।
তুমি আমি ভালোবাসার সময় দেই নাই। হাই রে আমার কপাল, এ কয় কি আমি ভালোবাসতে বলে সময় দেই নাই।